বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ, এই পাঁচটা বিষয়ের উপরে তারা 50 নম্বরের প্রশ্ন দিবে। বোঝা গেছে? এখন আইকিউ পরীক্ষা অল্প লিখলে বেশি নাম্বার পাওয়া যায়, তাহলে চেষ্টা করতে হবে আইকিউ যাতে তুমি তাড়াতাড়ি দিতে পারো বা লিখতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে যে শিটগুলো দিছি, যে মডেল টেস্ট গুলো দিচ্ছি, যে সাজেশন গুলো পাচ্ছ, বিগত বছরে যারা চাকরি পেয়েছে এই একই জিনিস পড়ে আমাদের একাডেমি থেকে চাকরি পেয়েছে, তাহলে তোমরাও পাবা। সেনাবাহিনীতে যখন পরীক্ষা দিতে যাবা, ঠিক আছে, সেনাবাহিনীর পরীক্ষার মধ্যে গুরুত্বপূর্ণ অন্যতম পরীক্ষা লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় পাশ করতে চাইলে তোমাদেরকে 30-এর উপরে টার্গেট করতে হবে, 50-এর মধ্যে যাতে 30 পেতে পারো। বুঝতে পারছি? তাহলে সেনাবাহিনীতে তোমার দিন শেষে কয়েকটা বিষয়ের উপরে পয়েন্ট টেবিল করা হয়, মানে পয়েন্টের একটা তালিকা করা হয়। ওই পয়েন্টের ভিত্তিতে তোমার মেধা তালিকা অনুযায়ী তুমি সেদিন চান্স পাবা কি পাবা না সেটা তুমি নিজেই দেখতে পারবা। বুঝতে পারছি? আচ্ছা, এরপরে লিখিত পরীক্ষার জন্য কোন বিষয়গুলো পড়তে হবে এবং কোন বিষয়গুলো সব থেকে বেশি গুরুত্ব সহকারে দেখতে হবে। একটা জিনিস মাথায় মনে রাখবে যে আজকে এখন বসে যেভাবে পরীক্ষা দিচ্ছ আমাদের একাডেমিতে, সেনাবাহিনীতে পরীক্ষা দিতে গেলে দেখবা যে ঠিক এইভাবে পরীক্ষা তারা মাঠে বসে বিআরইউ বোর্ডগুলোতে নিচ্ছে। বোঝা গেছে কি? ওখানে মনে রাখতে হবে দেখা দেখির কোনো সুযোগ থাকবে না। আমাদের এখানে যতটুকু দূরত্ব রয়েছে ওখানে দেখবা তার থেকে আরো বেশি দূরত্বে তোমাকে পরীক্ষা দিতে হচ্ছে। তো যাই হোক, যেটাই দেখ না কেন, তুমি সোলজার ট্রেনিং একাডেমিতে আসছো, তোমাদের একটা কনফিডেন্স থাকবে বা থাকা উচিত যে পরীক্ষায় 50-এর মধ্যে আমি ঠিকই 40-45 পাবো। কি এটা তো আছে, আছে কনফিডেন্স? এই যে এই কয়দিন প্রস্তুতি নিচ্ছ, প্রস্তুতি শেষ করে পরীক্ষা দিতে যাবা এই বছরে, তো একটা তো কনফিডেন্স বিল্ড আপ হয়েছে। তো যাই হোক, যখন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবা সেনাবাহিনীতে, অনেক সময় অনেক জেলার বিআরইউ বোর্ডগুলোতে ওনারা সময় খুবই কম দিয়ে দেয়, 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিট, এর বেশি কিন্তু দিতে চায় না। এখন তোমাদের প্রথম যে টার্গেটটা করতে হবে সেটা হচ্ছে হলো তুমি অল্প সময়ে যাতে সব থেকে অল্প লিখে বেশি নাম্বার পাওয়া যায় এই ধরনের প্রশ্নগুলোই সবার আগে দেওয়ার চেষ্টা করতে হবে। এখন দেখা গেল তুমি রচনা লিখছো, রচনাতে তোমার নাম্বার আছে 5, রচনা তুমি 3 পাতা লিখছো, ওখানেই 15 মিনিট চলে গেল, কিন্তু বাকি 45 নাম্বারে অ্যান্সার করতে করতে তোমার সময় শেষ হয়ে গেল। তাহলে কিন্তু সেদিন নাম্বার তুমি কম পাবা। রচনা পরে লেখো, যে জিনিসগুলো কমন পাবা, যেমন সাধারণ জ্ঞান কমন পাবা, এরপরে হচ্ছে হলো তুমি বাংলার এক কথা প্রকাশ আছে, বাগধারায় আছে, তারপর হচ্ছে গণিত আছে, ইংলিশের প্রিপোজিশন বা আর্টিকেল বা ফিল ইন the blanks আছে, এগুলো অল্প লিখলে তাড়াতাড়ি নাম্বার পাওয়া যায়। বোঝা গেছে কি? তুমি এই বিষয়গুলো আগে লক্ষ্য করবা যে এই বিষয়গুলো কত তাড়াতাড়ি লেখা যায়, তাহলে দেখবা যে 20-25 মিনিটও তুমি 30-40 নাম্বারে অ্যান্সার করতে পারছো। বোঝা গেছে? এটা ভুল করবা না, করবা নাকি? হ্যাঁ, আচ্ছা, তাহলে সেনাবাহিনীর লিখিত পরীক্ষার নাম্বার থাকে 50। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ, এই পাঁচটা বিষয়ের উপরে তারা 50 নাম্বারের প্রশ্ন দেবে। বোঝা গেছে? এখন আইকিউ পরীক্ষা অল্প লিখলে বেশি নাম্বার পাওয়া যায়, তাহলে চেষ্টা করতে হবে আইকিউ যাতে তুমি তাড়াতাড়ি দিতে পারো বা লিখতে পারো, ঠিক আছে? আচ্ছা, বাংলায় রচনা আসতে পারে, ভাব সম্প্রসারণ আসতে পারে, এক কথা প্রকাশ আসতে পারে, বাগধারা আসতে পারে, সন্ধি বিচ্ছেদ আসতে পারে, ঠিক আছে, পত্র লেখা আসতে পারে, দরখাস্ত লেখা আসতে পারে, এগুলোই আসে বাংলায়। বড় জোর বিভিন্ন কবির জন্মসাল আসতে পারে, কবির ছদ্মনাম আসতে পারে, বোঝা গেছে? আচ্ছা, এরপরে ইংলিশের ক্ষেত্রে একটা প্যারাগ্রাফ থাকবেই, খুবই সহজ সহজ প্যারাগ্রাফ দেয়। Your parents, your family, your school, your home, your classroom, ঠিক আছে, your teacher, your favourite person, your aim in life, your hobby, বুঝতে পারছি? এই ধরনের প্যারাগ্রাফ গুলো সবসময় এসে থাকে, এই প্যারাগ্রাফ গুলো পড়তে হবে। এগুলো পড়ছো তো? পড়ছো? হ্যাঁ, আচ্ছা, এরপরে প্রিপোজিশন আসতে পারে, আর্টিকেল আসতে পারে, ভয়েস চেঞ্জ আসতে পারে। লেটার এবং অ্যাপ্লিকেশন সেনাবাহিনীতে খুব কম আসে, লেটার এবং অ্যাপ্লিকেশন খুবই কম আসে। তারপরে লেটার এবং অ্যাপ্লিকেশন যে কয়েকটা বিষয় আসতে পারে ওগুলো তো ক্লাসে দিয়ে দিছি না? হ্যাঁ, set up a computer lab এটা আসতে পারে, set up playground, transfer certificate, full free studentship, এই বিষয়গুলো অ্যাপ্লিকেশন হিসেবে আসতে পারে। বুঝতে পারছি? আচ্ছা, এই হচ্ছিল তোমার ইংলিশের বিষয়। গণিতে কি আসবে? মান নির্ণয়ের একটা অঙ্ক দিবেই। পুলিশে যেমন মান নির্ণয়ের একটা অঙ্ক থাকে, সেনাবাহিনীতেও মান নির্ণয়ের একটা অঙ্ক থাকবে। বোঝা গেছে? আচ্ছা, এরপরে লাভ ক্ষতির অঙ্ক থাকবে, লসাগুর অঙ্ক থাকবে, বুঝতে পারছি? ঐকিক নিয়ম থাকতে পারে, পিতা পুত্রের বয়সের গড়ের অনুপাতের অঙ্কগুলো তো ক্লাসে করছো, করছো না? ওই অঙ্কগুলো থাকতে পারে, বুঝতে পারলাম? জ্যামিতির সংজ্ঞাগুলো থাকতে পারে, বীজগণিতের সূত্রগুলো লেখা থাকতে পারে। এটাই সিলেবাস, এগুলো তো পাইছো সব ক্লাসে, শুধু বাসায় গিয়ে পড়তে হবে। বুঝতে পারছি? এখানে কেউ আমাদের একাডেমিতে কেউ এক মাসের জন্য আসছো, কেউ 1.5 মাস, কেউ 2 মাস, তো হোয়াট এভার, এটা আসলে এনাফ টাইম না।
একটা চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য একজন শিক্ষার্থীকে মিনিমাম 6 মাস ধরে প্রস্তুতি নেওয়া উচিত, তাহলে সে ছোট হোক বড় হোক ভালো একটা চাকরির ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। তো লাইফে এতটা সময় তুমি পার করে আসছো, অবশ্যই তোমার উচিত হবে বাকিটা সময় অর্থাৎ 5-6 মাস সময় এখানে ইনভেস্ট করা, যাতে নিজের যোগ্যতায় তুমি চাকরি পেতে পারো। এটা করা যাবে তো? এখান থেকে যে শিটগুলো দিছি, যে মডেল টেস্ট গুলো দিচ্ছি, যে সাজেশন গুলো পাচ্ছ, বিগত বছরে যারা চাকরি পেয়েছে এই একই জিনিস পড়ে আমাদের একাডেমি থেকে চাকরি পেয়েছে, তাহলে তোমরাও পাবা। শুধু সাহস রেখে, আত্মবিশ্বাস ধরে রেখে পরিশ্রমী হইতে হবে, তাহলে স্বপ্ন পূরণের দ্বার প্রান্তে পৌঁছায় যাবা। বোঝা গেছে? পারবা তো? আচ্ছা, এরপরে তোমার বাংলা গেল, ইংরেজি গেল, সাধারণ গণিত গেল, তাই না? আর কি বাকি থাকলো? আইকিউ বাকি থাকলো। হ্যাঁ, সাধারণ বিজ্ঞান, আইকিউ এবং সাধারণ বিজ্ঞান, প্রত্যেকটা বিষয় কিন্তু 10 নাম্বার করে থাকবে লিখিত পরীক্ষা। সাধারণ বিজ্ঞানে, সরি, সাধারণ জ্ঞানে তোমাদের শীট দেওয়া হয়েছে, ওই শীটটা পড়ো, ওই শীট পড়লেই তুমি মোটামুটি কমন পাবা। তবে কিছু বিষয় আসবে, সেটা হচ্ছে হলো 7 জন বীরশ্রেষ্ঠের নাম তুমি যেখানেই যাও সামরিক বাহিনীতে ওখানে পাবাই, বুঝাইতে পারছি? আচ্ছা, এরপরে 7 জন বীরশ্রেষ্ঠের জন্মস্থান এখন কিন্তু দেয়, এই বীরশ্রেষ্ঠ কোথায় জন্মগ্রহণ করছিলেন, ঠিক আছে? আচ্ছা, বিভিন্ন দেশ রাজধানী মুদ্রার নাম, এটা সেনাবাহিনীতে খুব বেশি আসে, দেশ রাজধানী এবং মুদ্রার নাম। এরপরে সাম্প্রতিক বিষয়ের উপরে সাধারণ জ্ঞান আসবে, বুঝাইতে পারলাম? খেলাধুলা বিষয়ের উপরে সাধারণ জ্ঞান আসবে, দুই একটা সাধারণ বিজ্ঞানের কোশ্চেনও দিতে পারে, খুবই সহজ হবে, খুব যে কঠিন হবে তা না। আর আইকিউ পরীক্ষা 5টা প্রশ্ন থাকতে পারে। আইকিউ পরীক্ষার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে হলো গাণিতিক ধারা, মানে ম্যাথমেটিক্যাল যে সিরিজ গুলো আছে না, ম্যাথমেটিক্যাল সিরিজ গুলোকে, যেমন 3, 5, 7, 9 প্রশ্নবোধক চিহ্ন, এরপরে কি হবে? কি হবে রে? 11 হবে না? আচ্ছা, এটাকে বলা হয় গাণিতিক ধারা। এই গাণিতিক ধারার অঙ্ক তুমি আইকিউতে সেনাবাহিনী বলো, বিমান বাহিনী বলো, নৌবাহিনী বলো, পুলিশ বাহিনী বলো বা বিজিবি বলো, তুমি কমন পাবাই। এটা একটা কমন একটা বিষয়। এছাড়াও আইকিউ পরীক্ষা যে শিটগুলো দিছি তোমাদেরকে, সেগুলো ভালোভাবে পড়ো, দেখবা যে 5টা প্রশ্ন কমন পাওয়া কোনো বিষয় না। এটাই বিষয়। এই বিষয়গুলো যদি ভালোভাবে লক্ষ্য করে পরীক্ষা দিতে যেতে পারো, সেনাবাহিনীর সিলেবাস আর পুলিশের লিখিত পরীক্ষার সিলেবাস মোটামুটি সেম, শুধু পুলিশের লিখিত পরীক্ষা 45 নাম্বার থাকে, সেনাবাহিনীতে লিখিত পরীক্ষা 50 নাম্বারের থাকে। বোঝা গেছে? তবে লক্ষ্য রাখতে হবে, তোমরা যেহেতু সোলজার একাডেমির ছাত্র, তোমাদের টার্গেট থাকতে হবে 50-এর মধ্যে যাতে তোমরা 45-এর উপরে পাও, ঠিক আছে? এমনি চাকরি পাওয়া একটা সম্মানের বিষয়। আর যখন তুমি পরীক্ষায় 300-400 জন পরীক্ষা দিতে যাবা, সেখানে ফার্স্ট সেকেন্ড হয়ে যখন চাকরি পাবা, এটা একটা গৌরবের বিষয় হবে, হবে না? তুমি সারা জীবন বুক ফুলায় বলতে পারবা যে না, আমি পরীক্ষা দিতে গিয়ে সেনাবাহিনীতে পরীক্ষা ফার্স্ট হয়েছি, সেকেন্ড হয়েছি, এমনি আমি চাকরি পাইনি। বুঝতে পারছি কি? পড়ালেখা একটু ভালোভাবে করো, তাহলে দেখবা ইনশাল্লাহ পরীক্ষায় কমন পাবা। খুব যে আহামরি প্রশ্ন কঠিন হয় তা কিন্তু হয় না, খুবই সহজ প্রশ্ন হয়, শুধু একটু তোমাদেরকে স্টাডি করতে হবে। এই হচ্ছিল মোটামুটি সেনাবাহিনীর লিখিত পরীক্ষার বিষয়গুলো। কারো কোনো প্রশ্ন? কোনো প্রশ্নই নাই? প্রশ্ন থাকলে প্রশ্ন করো। আচ্ছা, বিজিবি সম্পর্কে বলবো একটু পরে, সবগুলো সম্পর্কে বলে দেবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে মনে থাকবে তো? আর আজকে এই যে মডেল টেস্ট দিলা বসে, এখানে একটু অনেকের কষ্ট হচ্ছে, আমি দেখতে পেরেছি যে মাটিতে বসে ফার্স্ট টাইম হয়তো বা পরীক্ষা দিচ্ছে অনেকে, তাই না? সেনাবাহিনীতে গেলে এটাই হবে, নৌবাহিনীতে গেলে এইভাবে বসেই পরীক্ষা হবে। আমরা তো তাও সালা দিছি, ওরা হয়তো বা সেটা নাও দিতে পারে, ঘাসের উপরে বসে পরীক্ষা নিতে পারে, ঠিক আছে? এটাই তো। যাই হোক, সবাই ভালো থাকে ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা নতুন টিউটোরিয়াল নিয়ে আবার কথা বলবো, বুঝতে পারছি? Thank you very much.